নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি তুলা রাশির জাতক জাতিকাদের বলা হচ্ছে, ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, কারণ 29শে জুন থেকে তৈরি হচ্ছে লক্ষ্মী-নারায়ণ রাজযোগ। আর এই জ্যোতিষশাস্ত্রে লক্ষ্মী-নারায়ণ রাজযোগকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি যোগ বলে মনে করা হচ্ছে। এই যোগের ফলে এই তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু ভাগ্য খুলে যাবে। এবং জ্যোতিষশাস্ত্র কি বলছে তুলা রাশির সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেবো। তার আগে একটি কথা আপনাদেরকে বলে রাখি, একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান যায় না। আপনার ভালো সময় যাচ্ছে, অন্যজনার খারাপ সময় যেতে পারে, অন্যদের খারাপ সময় যাচ্ছে, আপনার ভালো সময় যেতেই পারে। দেখুন, এটা নিয়ে চিন্তিত হবার কারণ নেই। তবে আপনারা প্রতিটা ভিডিওতে আপনারা খেয়াল করে দেখবেন খুব অল্প সময়ের, কারণ মেন মেন পয়েন্টগুলো আপনাদেরকে শুধুমাত্র জানিয়ে দিই, আর যে কারণে ভিডিওগুলো খুব অল্প সময়ের হয়। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে সমস্ত গ্রহ একটি নির্দিষ্ট ব্যবধানের পরে কিন্তু নক্ষত্রমণ্ডল পরিবর্তন করে। কখনো কখনো গ্রহগুলির আশ্চর্যজনক সংমিশ্রণে বুধাদিত্য রাজযোগ হয়, শুক্রাদিত্য রাজযোগ হয় এবং ধনলক্ষ্মী এবং লক্ষ্মীনারায়ণ যোগ সহ অনেক রাজযোগ সৃষ্টি করে। জন্মকোষ্ঠীতে এই রাজযোগ গঠন অত্যন্ত শুভ ফলদায়ক বলে মনে করা হয়। এটি জীবনের সমস্ত ঝামেলা থেকে মুক্তি দেয়। জ্যোতিষশাস্ত্র গণনা অনুসারে গ্রহের রাজকুমার বুধ 29শে জুন দুপুর 12টা 29 মিনিটে কর্কট রাশিতে প্রবেশ করতে চলেছে এবং 7ই জুলাই সকাল 4টে 39 মিনিটে সুখ ও সমৃদ্ধির দাতা শুক্র কর্কট রাশিতে প্রবেশ করবে। এই দুটি গ্রহের কাছাকাছি আসার ফলে লক্ষ্মী-নারায়ণ যোগ তৈরি হবে, যার শুভ প্রভাবের কারণে কিছু রাশির জাতক জাতিকারা খুব শুভ ফল পাবেন। এতে আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে, সম্পদের প্রভাবে নতুন পথ প্রশস্ত হবে, বৈষয়িক সুবিধা বৃদ্ধি পাবে। জানুন লক্ষ্মী-নারায়ণ যোগের ফলে এই তুলা রাশির জাতক জাতিকাদের ভাগ্য কি রয়েছে। দেখুন, লক্ষ্মী-নারায়ণ যোগ গঠনের কারণে এই তুলা রাশির জাতক জাতিকারা খুব শুভ ফল পাবেন। এই সময় সমস্ত স্বপ্ন পূরণ হবে, কর্মজীবনে দুর্দান্ত সাফল্য অর্জন করবেন, কাজের বাধা দূর হবে, গুরুত্বপূর্ণ কাজে কাঙ্ক্ষিত ফল পাবেন, দাম্পত্য জীবনে সুখ থাকবে, সম্পর্কের উন্নতি হবে, ভাই বোনের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। এই সময়ে অর্থ উপার্জনের অনেক সুযোগ পাবেন, আর্থিক অবস্থা শক্তিশালী হবে এবং এই লক্ষ্মী-নারায়ণ রাজযোগের ফলে এই তুলা রাশির জাতক জাতিকাদের উপকারী প্রমাণিত হবে। এই সময় সমস্ত ইচ্ছা পূরণ হবে, অর্থ প্রবাহের নতুন পথ প্রশস্ত হবে, সম্পদ বৃদ্ধির সম্ভাবনা থাকবে, কেরিয়ার সংক্রান্ত ভালো খবর পাবেন, ব্যবসায়িক পরিস্থিতি শক্তিশালী হবে, চাকরি ও ব্যবসার বাধা দূর হবে, কর্মজীবনে উন্নতির অনেক সুযোগ থাকবে। এই সময় সাফল্য আপনার পায়ে চুম্বন করবে, দেবী লক্ষ্মীর কৃপায় টাকা ও শস্যের ভাণ্ডার আপনার পূর্ণ হবে। এবং এই তুলা রাশির জাতক জাতিকারা বুধ ও শুক্রের সংমিশ্রণে প্রচুর অর্থ পাবেন।
অর্থনৈতিক দিক শক্তিশালী হবে, জমি ও সম্পত্তি বৃদ্ধির সম্ভাবনা থাকবে। এই সময়ের মধ্যে আপনার সমস্ত কাজ কোনো বাধা ছাড়াই সম্পন্ন হবে। সামাজিক মর্যাদা ও মর্যাদা বৃদ্ধি পাবে, নতুন বিনিয়োগের সুযোগ আসবে। শিক্ষার্থীরা শিক্ষামূলক কাজে ভালো ফল পাবেন। চাকরি ব্যবসার জন্য পরিবেশ অনুকূল থাকবে। প্রেমের সম্পর্কে মধুরতা থাকবে। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে লক্ষ্মী-নারায়ণ রাজযোগ তৈরি হয়েছে, যার ফলে এই তুলা রাশির জাতক জাতিকারা কি উপকার পেতে চলেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।